manipur ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য, যার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য বৈশিষ্ট্যপূর্ণ। অন্ত্যতমের রাজ্য বা প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য নামে পরিচিত মণিপুর এখানকার মনোরম দৃশ্যপট, ঐতিহাসিক স্থান এবং সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। প্রধান আকর্ষণ। imphal। imphal মনিপুরের রাজধানী শহর। এখানে রয়েছে চিংমুইজাং, কাংলা ফোর্ট এবং রাজবাড়ির মতো ঐতিহাসিক স্থান। এছাড়া লকপাও লেকও দেখতে পারেন। লোঙ্গপেন, এখানে আপনি মনোরম লেকগুলি দেখতে পাবেন, যেমন পং গুইন ও পং ইউসো। কাকচিং, প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এলাকা এবং ঐতিহাসিক স্থান, যেমন মহারাজা বুধ ইয়াংয়ের মন্দির। উখরুল, প্রাকৃতিক সৌন্দর্য এবং উপজাতি সংস্কৃতির অভিজ্ঞতার জন্য একটি আদর্শ স্থান। এখানে আপনি উত্তরে ঘেরা পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারবেন। স্থানীয় সংস্কৃতি। মনিপুরের সাংস্কৃতিক জীবন অত্যন্ত বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। নৃত্য, সঙ্গীত এবং পোশাক মনিপুরের সংস্কৃতির অংশ। মণিপুরী নৃত্য ও বিশ্ববিখ্যাত এবং এখানকার সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। খাবার। মনিপুরের খাবার সাধারণত মশলা এবং তাজা উপকরণে তৈরি হয়। এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ, মাংস এবং সবজি পাবেন। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে কিমরাকি, চাকপা এবং খি মাইটেইগি। ভ্রমণের সময়। মণিপুরে ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হল অক্টোবর থেকে মার্চ। এই সময় আবহাওয়া মৃদু এবং সৌন্দর্যের পূর্ণতা অনেক বেড়ে যায়। ভিসা ও অনাপত্তি। ভারতের অন্যান্য রাজ্যের মতো মণিপুরেও ভ্রমণের জন্য সাধারণ ভিসার প্রয়োজন হবে না যদি আপনি ভারতের নাগরিক হন। তবে বিদেশি পর্যটকদের জন্য বিশেষ অনুমতি বা ভিসার প্রয়োজন হতে পারে। পরিবহন। মণিপুরে ভ্রমণের জন্য স্থানীয় বাস, অটোরিকশা এবং ট্যাক্সি পাওয়া যায়। এছাড়া শহরের মধ্যে সহজে চলাচলের জন্য ভাড়ার গাড়ি ব্যবস্থা করা যায়। মণিপুর একটি সুন্দর এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ রাজ্য, যা আপনার ভ্রমণের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলবে। আশা করি এই গাইড আপনার ভ্রমণের পরিকল্পনা করতে সাহায্য করবে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।